স্বাগতম Life Care এ। আমাদের আজকের বিষয় আট কারণে পেট ফাঁপে। আট কারণে পেট ফাঁপে। আপনার পেট ফাঁপার সমস্যা আছে? আপনার বায়ু নির্গত করার সমস্যা আছে? জেনে নিন এর আটটি কারণ। পেট ফাঁপার ফলে বায়ু নির্গত হওয়ার সমস্যা আপনাকে বিভিন্ন শারীরিক সমস্যার মধ্যে ফেলার সাথে সাথে সামাজিকভাবে অস্বস্তিকর পরিস্থিতিতে ফেলতে পারে। যদি জেনে নেন কয়েকটি কারণ, তাহলে পুরো নিরাময় করতে না পারলেও বেশি নিয়ন্ত্রণে রাখতে পারবেন আপনার পেট ফাঁপা ও গ্যাসের সমস্যা। জেনে নিন কোন আটটি কারণে এই বিব্রত সমস্যা পড়তে পারেন। এক, সোডা ও কোমল পানীয় খাওয়া। আপনি যদি সোডা ও কোমল পানি ছাড়তে না পারেন, তাহলে প্রস্তুত থাকতে হবে এর প্রতিক্রিয়া হিসেবে পেট ফাঁপা ও গ্যাসের সমস্যা আসতে পারে। সোডা ও কার্বনেট কোমল পানীয়তে প্রচুর বাতাস আটকে রাখা হয়। এগুলো পান করলে তাহলে পেটে গিয়ে সেগুলো তো কোনো না কোনোভাবে বের হবেই। দুই, অনেক সালাদও এ সমস্যা নিয়ে আসতে পারে। স্বাস্থ্যকর জিনিসের কথা মাথায় এলে আপনারা নিশ্চয়ই বিভিন্ন সালাদের কথা বলেন। বিভিন্ন স্বাস্থ্যকর সালাদে প্রচুর শর্করা থাকে, যা হজম করার সময় গ্যাসের সৃষ্টি করে থাকে। এই গ্যাস থেকে পেট ফাঁপা ও অতিরিক্ত বায়ু নির্গত হওয়ার সমস্যা দেখা দিতে পারে। তিন, বেশি মূলা পছন্দ করেন? আপনি যদি মূলা খেতে বেশি পছন্দ করেন তাহলে গ্যাসের সমস্যা হবে। এই সবজিটি সবচেয়ে বেশি গ্যাসের কারণ ঘটানো সবজি হিসেবে স্বীকৃত। চার, আপনি প্রচুর বায়ু সেবন করেন। সাধারণত খাবার দাবারের সঙ্গে প্রচুর বাতাসও আপনার পেটে যায়, এটাও গ্যাসের কারণ। বাতাস পেটে জমা হলে সে তো পথ খুঁজবেই। এই বায়ু নির্গত হওয়ার বিষয়টি জনসমক্ষে না হলেই হলো। পাঁচ, আপনি মিষ্টি ভালোবাসেন? যারা মিষ্টি খেতে ভালোবাসেন তাদের জন্য দুঃসংবাদ। মিষ্টিতে প্রচুর প্রাকৃতিক চিনি বা কৃত্রিম চিনি থাকে। কৃত্রিম চিনি আমাদের পাকস্থলী হজম করতে পারে না, এটা পেটে জমা হতে থাকে এবং গ্যাসের সৃষ্টি করে। প্রাকৃতিক চিনিও গ্যাস সৃষ্টি করে থাকে। ছয়, প্রচুর চাপে আছেন? স্ট্রেস কখনো ভালো কিছু নিয়ে আসে না। আপনার জীবন স্ট্রেস বা চাপের পরিমাণ বেড়ে গেলে শরীরের উপর দিয়েও দখল যায়। বিভিন্ন সমস্যার মধ্যে এই বায়ু নির্গত হওয়ার বিষয়টিও রাখবেন। আপনি যদি প্রচুর চাপের মধ্যে থাকেন তাহলে আপনার পাকস্থলীতে গ্যাসের সৃষ্টি হবে। এখন থেকে চাপ নেওয়ার ক্ষেত্রে অনেকগুলো বিষয়ের মধ্যে এটাও মনে রাখতে হবে।
সাত, কিছুদিন হলো বাচ্চার মা হয়েছেন। আপনি সম্প্রতি একটি সুন্দর সন্তানের মা হয়েছেন। এরপর কয়েকদিন আপনার পাকস্থলীতে গ্যাসের সৃষ্টি হবে এবং বায়ু নির্গত হওয়ার সমস্যা চলবে। ভয় নেই, কয়েকদিন পর এটা স্বাভাবিক হয়ে যাবে। আট, আপনার কোষ্ঠকাঠিন্য সমস্যা। আমাদের প্রত্যেকের জীবনে এক বা একাধিকবার এই কোষ্ঠকাঠিন্য সমস্যা দেখা দিতে পারে। রাস্তার পাশের দোকান থেকে কিছু খেলেন বা বাসি কিছু খেলেন, তাহলে আপনার গ্যাসের সমস্যা হবে এবং বায়ু নির্গত হওয়ার ঝামেলাও পড়বেন। এই পেট ফাঁপা, গ্যাস বা বায়ু নির্গত হওয়ার সমস্যাটি একটি বিব্রতকর সমস্যা। কী কারণে এই সমস্যা হতে পারে তা জেনে গেলেন। এগুলো নিয়ন্ত্রণ করতে পারলে আপনি নিয়ন্ত্রণ করতে পারবেন আপনার গ্যাসের সমস্যা এবং পেট ফাঁপা। আপনার জীবনকে সুস্থ, সুন্দর ও আনন্দময় করে তুলতে এবং বিভিন্ন স্বাস্থ্য টিপস ও পরামর্শ পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সবাইকে ধন্যবাদ।